মনে রাখবেন, আপনারা ছাত্র আন্দোলন করেছেন, জনগণের বাহবা পাইছেন, কিন্তু আপনারা অতিরঞ্জিত কথা বলবেন না। বেশি অতিরঞ্জিত কথা বললে আপনারাও সময়ের সাথে সাথে বিতর্কিত হয়ে যাবেন। অতএব রাজনীতিবিদদেরকে সম্মান দিতে শিখেন। আমি ভিপি নূর সাহেবকে বলবো, গণ অধিকার পরিষদের ভিপি নূর, আপনিও কিন্তু ডাকসুর ভিপি ছিলেন। তারেক জিয়া আর আপনি এক জিনিস না। ভিপি নূর সাহেব, ডাক্তার শফিকুর রহমানের আপনি এক জিনিস না, মির্জা ফখরুল আর আপনি এক জিনিস না। অতএব কথা বলতে হিসাব করে বলবেন। আপনারা যে দল, সারা দেশ মিলে 3 সিটও পাবেন না। আর বিএনপি, বিএনপি বাংলাদেশের সর্বোচ্চ জনপ্রিয় দল এই মুহূর্তে ফ্যাসিস্ট হাসিনার পরে। বিএনপি কিন্তু মানুষ তারেক জিয়ার জন্য করে না, খালেদা জিয়ার জন্য করে না, বিএনপি করে শহীদ রাষ্ট্রপতি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে। জিয়াউর রহমানের অবদানকে যারা অস্বীকার করবে তারা স্বাধীনতায় বিশ্বাসী না। শুধুমাত্র ফ্যাসিস্ট খুনি হাসিনা জিয়াউর রহমানকে খুনি বলছে, কিন্তু জিয়াউর রহমান এদেশে সর্বপ্রথম খাল খনন করেছেন। জিয়াউর রহমান ইরাক ইরানের যুদ্ধ বন্ধ করেছেন। জিয়াউর রহমান সৌদিতে নিম গাছ, যেটা জিয়া গাছ হিসেবে পরিচিত, সেটা রোপণ করেছেন। জিয়াউর রহমান ছিলেন এদেশের কৃষক, শ্রমিক, মেহনতি, মজলুম জনতার মুক্তির মহানায়ক। জিয়াউর রহমানকে যারা খাটো করে তারা সত্যিকার অর্থে দেশদ্রোহী। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সৈনিক হিসাবে বাংলাদেশ সেনাবাহিনীর গর্ব। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যুদ্ধ করেছেন ময়দানে, বঙ্গবন্ধু 7 মার্চে ভাষণ দিয়েছেন, উনার ডাকে মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, আর মাঠ পর্যায়ে যুদ্ধ করেছে জিয়াউর রহমান। অতএব স্যালুট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। জিয়াউর রহমানকে যারা নিয়ে যারা কটূক্তি করেন তারা এদেশের রাষ্ট্রদ্রোহী শয়তান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।